তোমার স্বপ্ন আর আমার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হলো অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন থাকবে না, সেটা বাস্তবে পরিণত হবে। জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতায় রক্তাক্ত ক্ষত বিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল আগ্রাসে ঝাঁপিয়ে পড়া, সংগ্রাম এবং সাফল্য, এটাই তো জীবন। নির্বোধ মেয়েরা স্বামীকে দাস বানিয়ে নিজে হয় দাসের স্ত্রী। বুদ্ধিমতী মেয়েরা স্বামীকে বানায় রাজা আর নিজে হয় রাজরানী। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখেই দেখতে পাবে। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তাহলে ফ্যামিলি বোঝে না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। কখনো এমন কারো জন্য অপেক্ষা করা উচিত না যে আপনাকে অপেক্ষাতে রাখে। যার প্রথম চয়েস আপনি কখনো হতে পারেননি, তাকে কখনো আপনার প্রথম চয়েস বানিয়ে রাখবেন না। যে মানুষটা আপনাকে ইচ্ছে করে টেক্সট রিপ্লাই দিতে দেরি করে, সে মানুষটা কখনো আপনার জন্য নিশ্চিত না। তার কাছে আপনি ছাড়াও আরও অনেক ব্যাকআপ প্ল্যান আছে, আপনি ছাড়া তার প্রায়োরিটিতে আরও অনেকেই আছে। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দিবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না।
ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে, আর সলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না। প্রদীপ ও সলতে একে অপরের উপর নির্ভরশীল, তাই দুটোই প্রয়োজন। সুতরাং ছেলে ও মেয়ে দুজনেই সমান। বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ের সম্পর্কের শুরুতে দুজন দুজনকে বুঝতে পারাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটাকে একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে। সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলে তার রেশ অনেক দিন পর্যন্ত থাকে। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালোভাবে করো। বয়স পনেরো থেকে আঠাশ বছরে কোন ভুলে কপালে দুঃখ আসে জানেন? সময়ের সঠিক ব্যবহার না করলে। মনে রাখবেন, সময় মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। জীবনে সফলতা অর্জনের জন্য একটাই রাস্তা, তা হলো সময়ের সঠিক ব্যবহার করা। মুরব্বীদের কথা আসলেই বাস্তব। বাদশা ফকির হলে তার বাদশায় নজর থাকে, আর ফকির বাদশা হলে তা ফকিরই নজরই থাকে। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবে না। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। তিনটি কথা না জানলে আপনি গরিব থাকবেন। এক, টাকার পিছনে না ছুটে সফলতার পিছনে ছুটো। দুই, সফলতাই মানুষের টাকা এনে দেয়। এবং তিন, প্রত্যেক সফল ব্যক্তি পরিশ্রমী। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষদের চোখে পরের বউ সুন্দরী। হঠাৎ বড়লোক আর হঠাৎ ভদ্রলোক, এই দুই শ্রেণীর লোকদের থেকে সব সময় দূরে থাকা ভালো। বিজ্ঞানীরা বলেন, তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। এক, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। দুই, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসাবিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। তিন, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে, আজ নয় কাল। এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না।
সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। অযোগ্য মানুষেরাই সবসময় জোর করে সবার মাঝে গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করে। অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত হয়। কখনো অতি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপর যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে এবং কে হবে তোমার। আপনার প্রিয় মানুষটি যে কোনো কারণে আপনার উপর রাগ করতে পারে, কেননা এটা তার অধিকার, আর তার রাগ ভাঙানোটা আপনার দায়িত্ব। মানুষের জীবনের কিছু সত্য। এক, চল্লিশের পর আর শিক্ষা যোগ্যতার কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। দুই, পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই এবং গাল ভাঙবেই। তিন, ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি এর একই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। চার, সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। পাঁচ, আশিতে টাকা থাকলেও আর দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। ছয়, নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই। কিসের এত অহংকার? বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করেও খেতে দেন, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। ভুলেও কখনো আত্মীয়র বাড়ি ঘন ঘন যাবেন না। আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন, লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। তিনজনের কাছে কখনো গোপন কথা বলিও না। এক, স্ত্রীকে, দুই, মূর্খকে এবং তিন, শত্রুকে। পৃথিবীতে কখনো কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজের চর্চা করে। তাই পরচর্চা না করে নিজের চর্চায় মনোনিবেশ করুন। উপকার করে বাস খাওয়ার পরে আর কারো উপকার করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারো বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে ঠিকই, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী আজ এত সুন্দর।
ভিডিওর কোনো একটি কথাও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে লাইক দিয়ে এই ধরনের ভিডিও নিয়মিত এই চ্যানেলে পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।